ভাই ভাই সোনার বাংলা করতে চাই, মালিক শ্রমিক ভাই ভাই সোনার বাংলা করতে চাই, সোনার বাংলা করতে চাই, মালিক শ্রমিক ভাই ভাই।
নাটোরের বড়াইগ্রামে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। বৃহস্পতিবার ১ মে সকালে নাটোরের বড়াইগ্রামে বনপাড়া বাজারে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য বিশাল মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বড়াইগ্রাম উপজেলা শাখা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম। তিনি বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী। তিনি অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন এবং শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিয়ে আলোচনা করেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা আমির মাওলানা হাবিবুর রহমান, উপজেলা সেক্রেটারি আবু বক্কর সিদ্দিক, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা আবুল হাশেম মীর এবং উপজেলা যুব ক্রীড়া বিভাগের সভাপতি আব্দুল্লাহ আল আওয়াল মমিন। অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন।